আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখানে বসে আমাদের এই ক্ষুদে বার্তাটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের সমাজে, আমাদের চারপাশে আমরা সবসময় দেখছি মানসিক স্বাস্থ্যের প্রতি মানুষের একটি নেতিবাচক ধারণা বিদ্যমান এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণে অসচেতনতা রয়েছে এবং একই সাথে মানসিক স্বাস্থ্য সম্পর্কে নানান ধরনের কুসংস্কার, ভ্রান্ত বিশ্বাস আমাদের এই সমাজে প্রচলিত। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রত্যেকটি মানুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং আমাদের সমাজের সাধারণত যে প্রচলিত ধারণা, সেই ধারণার মধ্যে আমরা বুঝি মানসিক স্বাস্থ্যের অবনতি বলতে কেবলমাত্র আমরা একটা বাজে শব্দ ব্যবহার করি পাগল, এই পাগল জিনিসটিকেই বোঝায়। আমরা আসলে এই পাগল শব্দটির সম্পূর্ণরূপে বিরুদ্ধে। আমরা বলতে চাই মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে অপ্রকৃতস্থ অথবা মানসিক বিকারগ্রস্ত। আমরা সমাজে বিভিন্ন ধরনের মানুষকে বিভিন্ন কাজে, বিভিন্ন সময় এবং বিভিন্নভাবে অনেক সময় হেয় প্রতিপন্ন করবার জন্য পাগল শব্দটি ব্যবহার করি, যেই শব্দটি আমাদের কখনোই এই অর্থে ব্যবহার করা উচিত নয়। আমরা অনেক সময় এটিকে গালি হিসেবে ব্যবহার করছি, যেটি একান্ত কাম্য নয়। আসলে মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায় বা মানসিক স্বাস্থ্য সম্পর্কিত রোগগুলো কি, এই ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট ধারণা নেই। মানসিক রোগগুলোকে সাধারণত দুভাগে ভাগ করা হয়ে থাকে, একটি সাইকোটিক এবং একটি নিউরোটিক। এদের মধ্যে আমরা কিন্তু নিউরোটিক যে রোগগুলো আছে, অর্থাৎ আমরা যদি বলি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, আমরা যদি বলি ডিপ্রেশন, বিষণ্ণতা, ওসিডি, সূচিবায়ু রোগ এবং অন্যদিকে অন্যান্য যে মানসিক রোগগুলো রয়েছে, somatic symptom disorder, conversion disorder বা রূপান্তর রোগ, এই ধরনের রোগীর সংখ্যাই কিন্তু বেশি। এবং অন্যদিকে সাইকোটিক ডিসঅর্ডার বলতে আমরা সাধারণত সেই ধরনের রোগগুলোকেই বুঝি যেখানে রোগীদের মধ্যে সাইকোটিক ফিচার্সগুলো বিদ্যমান থাকে। অর্থাৎ যদি আমরা বাংলায় বলি, তাদের মধ্যে অলীক কল্পনা, অলীক বিশ্বাস, একান্ত নিজস্ব ভ্রান্ত বিশ্বাস এবং অস্বাভাবিক আচরণ, নিজেকে আঘাত করা বা অন্যদেরকে আঘাত করার প্রবণতা, এই রকমের যে ব্যাপারগুলো থাকে এগুলো সাধারণত থাকে। তো মানসিক রোগ হলেই যে সেই ব্যক্তিটি মানসিকভাবে বিকারগ্রস্ত অথবা মানসিক রোগ মানেই যে সে মানসিক ভারসাম্যহীন, ব্যাপারটি কিন্তু এরকম নয়। একদম ছোটোখাটো অস্থিরতা, চিন্তার রোগ বা ঘুমের সমস্যা, এটি যেরকম মানসিক রোগ, আবার একইভাবে আমরা যেগুলোকে সিরিয়াস মেন্টাল ইলনেস বলছি, অর্থাৎ খুব গুরুতর মানসিক রোগ, যেমন স্কিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা major depressive disorder with psychotic feature, এই ধরনের রোগগুলোও কিন্তু মানসিক রোগ। এক এক ধরনের মানসিক রোগের জন্য এক এক রকম চিকিৎসা রয়েছে, কিন্তু বিভিন্ন সময় দেখা যায় এগুলোকে জিনের আছর, ভূতের আছর এবং অথবা বিভিন্ন ধরনের পেতনিতে ধরেছে, ভূতে ধরেছে, ঝাড়ফুঁক ইত্যাদির মাধ্যমে কিন্তু চিকিৎসা করা হচ্ছে, যেগুলোকে আসলে চিকিৎসা না বলে অপচিকিৎসা বলাটাই যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ বলে আমরা মনে করি। এবং মানুষের মধ্যে সচেতনতার যথেষ্ট অভাব থাকার কারণে অনেক সময় আমাদের আশেপাশে আমাদের যে সকল মানুষরা থাকেন, আমাদের আত্মীয়স্বজন, পরিবার পরিজন, অনেকেই কিন্তু সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত থাকেন এবং এই সঠিক চিকিৎসা না পাবার কারণে তারা দীর্ঘস্থায়ী মানসিক অসুস্থতায় ভুগতে থাকেন এবং তাদের জীবনের যে পরিপূর্ণ ব্যবহার, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক জীবনে তাদের যে স্বাচ্ছন্দ্যতা সেটি কিন্তু কখনোই থাকছে না। কাজেই মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে গেলে, মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যেটি আমাদেরকে বাড়াতে হবে সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য সম্পর্কে যত ভ্রান্ত ধারণা, কুসংস্কার, ভুল বিশ্বাস আমাদের সমাজে প্রচলিত, সেই শেকলটাকে ভাঙতে হবে। ভেঙে মানুষকে জানাতে হবে মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ এবং মানসিক স্বাস্থ্যের যত্ন কিভাবে নিতে হয় এবং একই সাথে মানসিক রোগ যাদের আছেন তাদের সঠিক চিকিৎসা আমাদের রয়েছে। মানসিক রোগীদের চিকিৎসার জন্য সাধারণত আমরা তিনটি পদ্ধতির কথা বলি। প্রথমটিকে আমরা বলি বায়োলজিক্যাল ট্রিটমেন্ট বা যেটিকে আমরা বলি ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ ঔষধের মাধ্যমে চিকিৎসা। পরবর্তী ধাপে রয়েছে তার ফার্মাকোলজিক্যাল থেরাপির পাশাপাশি সাইকোথেরাপি বা কাউন্সিলিং, অর্থাৎ রোগী যখন তার অন্তর্দৃষ্টি ফিরে পান অথবা রোগী যখন তার অন্তর্দৃষ্টি থাকেন তখন তাকে বিভিন্ন ধরনের কাউন্সিলিংয়ের মাধ্যমে, সাইকোথেরাপির মাধ্যমে সুস্থ করে তোলা হয়। এবং পরবর্তী যে ব্যাপারটি সেটিকে আমরা বলি হচ্ছে ফিনান্সিয়াল এবং সোশ্যাল সাপোর্ট, অর্থাৎ একটি রোগীকে শুধুমাত্র ঔষধ এবং সাইকোথেরাপি নয়, সার্বিকভাবে তার জীবনের কি ডিসিপ্লিন থাকবে, তার খাদ্যাভ্যাস কেমন থাকবে, তার পরিবারের লোকের আচরণ কেমন হবে, তাকে সোশ্যালি এবং কি সাপোর্টটা দেওয়া হবে, এই ব্যাপারগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে আমরা যদি আরেকটু যত্নবান হই, আমরা যদি আরেকটু বুঝমান হই, আমরা যদি আরেকটুভাবে চিন্তা করি যে না, যারা মানসিক রোগী আছেন তাদের সুচিকিৎসার জন্য আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে আমরা আমাদের পদক্ষেপগুলো রাখতে পারি, নিজে সচেতন হতে পারি, অন্যদেরকে সচেতন করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে না, একটা সুখী সুন্দর সমাজ ব্যবস্থা আমাদের মধ্যে আসছে এবং আমরা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য দুটোই ঠিক রাখতে পারবো। এবং শেষ করব সব শেষে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা দিয়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে no health without mental health, অর্থাৎ মানসিক স্বাস্থ্য ব্যতিরেকে কখনোই একজন মানুষ পূর্ণাঙ্গভাবে সুস্থ থাকতে পারেন না। যে যেখানে বসে আমাদের এই ক্ষুদে বার্তাটি দেখলেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমরা নিজেরাও যত্নবান হব এবং অন্যদেরকেও আমরা মানসিক স্বাস্থ্যের ব্যাপারে যত্নবান হবার জন্য যথেষ্ট পরিমাণে উৎসাহ যোগাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে প্রাণে। আল্লাহ হাফেজ।